না হতে পারে বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনা আপনি এটি গ্রহণ হবে এরকম কিন্তু তিনি তো আসলে আমরা কিন্তু রাষ্ট্রপতি শাহুদ্দিন আপনাকে দেখেছি ফেরত দিতে

প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না হরে ধরে হবে না প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না উনি যে জানিয়ে দিবেন তারপরে যদি কেউ ভোট দেয় ভোট দেওয়ার পর যদি তাকে পনেরো দিনের মধ্যে ক্ষমা না করা হয় একটা প্রক্রিয়ার মধ্যে প্রয়োগের ক্ষেত্রে আমরা এরকম কোন সময় দেখি কিনা এটি কখনো হয়েছে বাংলাদেশের ভোট দিতে চেয়েছেন কেউ দিয়েছেন তার কোনো এরকম হয়েছে মানে মানে কি মানে কি এখন উনি কি আমি শেখ হাসিনা নাম লিখছেন উনি ভাববেন বিএনপির আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে বিশেষ ক্ষমতা আইন হয়েছে র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে এগুলি ভালো আইন খারাপ আইন তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন এই বিশ টা আইন যখন পাশ হয়েছে পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটা বিপক্ষে ভোট দিতে আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি দেখা যাবে ভালো নাকি আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখন তারা বলে ওই সমস্ত আইন খারাপ আইন আর একটা কথা কি ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী বিএনপি নেত্রী করতে পারতেন ওনাদের আধিপত্য তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী বিএনপি নেত্রী জাতীয় পার্টি নেত্রী এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন ইনু সাহেব ওনারা ওখানে রাজার মতো দল চালান এককভাবে দল চালান আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি উনিও এককভাবে দল চালান ওনারা নমিনেশন দেন তো ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি বনা ব্যক্তি তো সম্পূর্ণ তাদেরকে দেন না আমার ধারণা তারপরে হচ্ছে যখন তারা সংসদে যায় যখন এই দৃষ্টি জানে আমার মনে প্রফেসর আসিফ নজরুল আপনি এটি একদম স্পষ্ট বলেছেন কিন্তু আমার একটু ছোট প্রশ্ন আছে বাংলাদেশী কি এমন কোন প্রতিষ্ঠান আছে বাংলাদেশী কি এমন কোন সংবাদপত্র আছে যে যিনি মালিক বা যিনি সম্পাদক তার ছেলে বা মেয়ে সম্পাদক হন নাই বাংলাদেশী কি এমন কোন ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি মানে বিজ্ঞাপনী সংস্থা যে তার ছেলে বা মেয়ে হন নাই

ओके सांसदोंතුతుల আপনি কি মনে করেন যে মানে 1600 সংশোধনী বাতিল অবস্থায় এখন বিচারকদের অপসারণের দায়িত্বটা আসলে কার কাছে আছে কোর্টে কেস পেন্ডিং আছে যেটি 1600 সংশোধনী বাতিল যে রিভিউ পিটিশন করেছেন সেটি শুনানি হওয়ার কথা বা চলছে দেখেন সবচেয়ে বড় কথা আছে আমাদের প্রশ্ন তুলতে হবে রিভিউটা এত দিন যাবত পেন্ডিং আছে কেন হ্যাঁ এখন এটা এত মানে কেন পেন্ডিং আছে এটা খুব স্বাভাবিক ব্যাপার না এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যে জন্য আপনার মনে আছে কিনা জানি না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি হোসেন সাহেব হাইকোর্টের জাজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন বিচারের কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে বিচার করতে দেওয়া হচ্ছে না তার মানে সিরিয়াস অভিযোগ আছে ওনাদের বিরুদ্ধে এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আর কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই খোলাটি পরিস্থিতির কারণে তো এইরকম একটা জনগুরুত্ব সম্পূর্ণ বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন যে যারা রায় দিয়েছিল ষোলো সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন হলে কেন রেখেছেন তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংশোধনীর মাধ্যমে ফিরিয়ে এনেছেন আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এটা সাহেবের আমলে করা হয় তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি দেখবেন আমাদের জাজরা আছে না ওনারা যখন সুযোগ পান আর কি এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন সেভেন বাতিল করেছেন ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন অত্যন্ত জাস্টিফাইবলি বলেন কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার রেখে দিয়েছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন খাইরুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন উনি বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানের বিধানটা আনলেন না কেন আবার বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোন চাকরির স্কোপ ছিল না কোন স্কোপ ছিল না যেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে তা আপনি যখন খাইরুল সাহেবকে কথাই বলছি ওনাকে আমরা এত রেসপেক্ট করি আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায় তো তখন এই সমস্ত জিনিস আমরা দেখি তখন আমাদের কাছে মনে হয় যে আমার কি বলবো আর বলা সম্ভব না এই দেশে এত রকম আইন আছে বলা সম্ভব না আসলে না তবেগুলি খুব অসঙ্গতি কিন্তু কিন্তু প্রফেসর আসফসুল আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটা দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত যেরকম 72 সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসরণ ক্ষমতা আমি আমি ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে সেভেন্টির অবাধ প্রয়োগ নাই নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চলে যে কোনো প্রধানমন্ত্রী বিএনপি প্রধানমন্ত্রী চলেও যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই এই ত্রুটিগুলো থেকে গেলে একদম শেষ যারা